বৈশাখ মাস হয়ে গেছে, মাঠে যে টাকাগুলো ছাড়ছি তারপর দেখ সুদ লাভ আসল কিচ্ছু দেয় নাই, এই আনতে যাওয়া লাগবে এখন। ল। বৈশাখ মাস হয়ে গেছে, দুটো টাকা কই?
বাবু, বর্তমানে মোর দ্বারা কোনো টাহা টোহা নাই।
আমের দ্বারে আমি 20,000 টাকা আসল আর সুদ সহ 49,362 টাকা 19 পয়সা পামু।
কি কও বাবু, টাহা নিলাম 20,000, তুমি কও 49,362 টাকা। তুমি কি সুদ খাও বাবু?
ধর্মে কি সুদ, আমি একটা ইন্টারেস্ট খাই। সুদ কি খাওয়া যায়? সুদ হল যে পাপ।
বাবু, মোর দ্বারা এখন কোনো টাহা টোহা নাই, টাহা হইলেই মুই তোমার দিয়ে দিব অনেক।
এ আমাদের দিশা পায় না, টাকা এখন দেওয়া লাগবে না, গাছ বাঁধে তুমি।
বাবু, মোর 7টা দিন সময় দাও, এমনি টানাটানির মধ্যে আছি, টাহা হইলেই মুই তোমার দিয়ে দিব।
আমি মুরব্বী দিকে আজকে বাঁচিয়ে গেলেন, আমি 7টা দিন সময় দিলাম, 7 দিন পর আমি টাকা দেওয়া লাগবে না, কিন্তু আমার খবর আছে। তুই বন্ধু হইয়ে তোরে আমি টাকাটি দিলাম, বৈশাখ মাস পার হয়ে গেছে, তুই এখন পর্যন্ত আমার টাকাও দাও না আর ইন্টারেস্টও দাও না।
বন্ধু, বর্তমান মধ্যে টাটা নাই, তুই তো জানো মুই নতুন একটা বিয়ে করছি, বিয়ের পর এখন খুব টানাটানির মধ্যে আছি বন্ধু, মধ্যে এখন টাকা পয়সা নাই, তা থাকলে মুই তো দিয়ে দিতাম, ঘুরাঘুরি হরতাম না।
বন্ধু এত কিছু বুঝি না, হয়তো টাকা দেবে নাহলে বউ লই যাবো, আমার সোজা কথা। তার আমি কম টাকা পাই না, 16,000 টাকা আসল, তারপর ইন্টারেস্ট লইয়া প্রায় 1.5-2 লাখ টাকা পাই।
বেডা তুই ইন্টারেস্ট ইন্টারেস্ট কও, তুই দি খাও সুদ, আবার ইন্টারেস্ট কয়।
অত কিছু বুঝি না, টাকা না দিলে বউ লই যাবো, মোর এক বউ এমনও লাগবে।
মুই দেখবো তুই কেমনে বউ নাও, তুই পারলে বউ নিস, তোর লাগাটা বোঝা পার হয়ে যাইবে।
আচ্ছা দেখবো নে, তোর বউর লাগে মোর লাগে আগেই সম্পর্ক আছে, বিয়ের আগে।
তোরে আমি দেখলাম।
এক সময় ওরা আমার চোখের দিক তাকে কথা কইতো না, আর এখন ওরা আমাগুলো তর্ক করে, এই ব্যবসা আর করা যাবে না, যা আজকে হয়তো ভালো হয়ে গেলাম।